গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই বিখ্যাত রেসিপি বাঙালিদের মধ্যে, সেটা হচ্ছে মাটন কষা। তো মাটন কষার মধ্যে কি লাগছে দেখুন। মাটন কষা যখন বলছি তো মাটন তো লাগবেই। মাটন এখানে আছে মোটামুটি হাফ কিলো মাটন আছে। আর এখানে লাগছে আমি 4টা থেকে 5টা পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে কেটে রেখেছি, আদা রসুনের পেস্ট, টমেটো লাগছে একটা, আর গুঁড়ো মশলার মধ্যে লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর রং গুঁড়ো, যেটা কাশ্মীরি মির্চ। আর ফোড়নে যাচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো আর আমি মাংসটা এবার আজকে বানাবো কাঁসার কড়াইতে। তো দেখুন কিভাবে বানাই। এই যে কড়াই বসে গেল, জল শুকাচ্ছে। এই কড়াইতে রান্না করতে যেমন দেখতে ভালো লাগে, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়, আর টেস্টটাও খুব ভালো হয়। কালার মাংসের বা যে কোনো আপনি যেটাই বানান না কেন কালারটা খুব ভালো হয়। একবার এভাবে বানিয়ে দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, চলে যাচ্ছে সর্ষার তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নগুলো ছেড়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এই দেখুন কি ফটাফট গরম হয় তেল। এবার ছেড়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, নড়চড় করে নিচ্ছি। পেঁয়াজটা সামান্য একটু লালটে লালটে ভাজা হবে। সামান্য নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা মজবে জলদি। দেখুন পেঁয়াজটা বেশ মজে মজে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দেখুন একটু আদা রসুনের পেস্টের একটু গন্ধটা, কাঁচা ভাবের গন্ধটা যে যাবে, তারপরে মশলাটা দেব। আর একটু ফ্রাই হবে পেঁয়াজের সাথে। পেঁয়াজ রসুন ভাজা হতে হতে ততক্ষণে মশলার মিশ্রণটা জলের সাথে একটু গুলিয়ে নেই। এই দেখুন রেডি হয়ে গেছে মশলার মিশ্রণটা। আর এদিকে পেঁয়াজ আদা রসুনের ভাজাটাও বেশ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব মশলার মিশ্রণটা।
দই লাগবে।
এই দেখুন, এখন একটু কষানো হবে মশলার সাথে ভালো মতন। মাটন কষাতে অনেকে দইও দেয়, কিন্তু আমি এই রেসিপিটা দই ছাড়া বানাবো। দই ছাড়া একবার বানিয়ে দেখবেন, তো অন্যরকমই স্বাদ হয়। অনেকে আগে থেকে ম্যারিনেট করে রাখে, আমি কিচ্ছু করিনি, আমি ডাইরেক্ট করে নিচ্ছি।
টমেটো টমেটো
এবার টমেটোগুলো চলে গেল। দেখুন কালারটা, অনেক ভাজা হবে এটা, অনেকক্ষণ ধরে সাতলাতে হবে। যত কষানো হবে তত রেসিপিটারও স্বাদ হবে, তত ভালো লাগে খেতে। যে কোনো সবজি, যে কোনো কিছু যত কষানো হয় মশলা, তত স্বাদ ওঠে। দেখুন এখন অনেকটা বাকি কষানো, কিন্তু কালারটা অনেকটা হয়ে এসছে, বেশ লালটে লালটে একটা ভাব হয়েছে। দেখুন, আপনারা কে কোনখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর আপনারা কিভাবে বানান মাটন কষা সেটাও জানাবেন। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে এখন আমি একটু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এখন মশলাটা নিজেই মোটামুটি বেশ ভাজা ভাজা হওয়ার পরে তেলে কড়াই থেকে যখন তেল ছেড়ে আসবে তখন মাটনটা দেব। তো এখন একটু ঢেকে রাখি কিছুক্ষণের জন্য। এই দেখুন, একটু পরে ঢাকাটা খুলে দেখলাম। মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে দেখতে হবে, নাহলে যেহেতু কড়াইটা চট করে গরম হয়ে যায়, জলদি রান্না হয়, তাই লেগে যেতে পারে নিচে। দেখুন বেশ আর একটু হবে, আর একটু সময়ের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এই দেখুন, আশা করি বুঝতে পারছেন তেলটা ছেড়ে এসছে কড়াই থেকে। আর রান্নার সময় তেলটা আমি খুবই কম দিয়েছিলাম, তখন তো দেখেছিলেন। আর খুব কম তেলের মধ্যেই রান্না হবে, কারণ মাটনের মধ্যেও বেশ কিছু চর্বিও আনা হয়েছে, চর্বির টুকরো, তো ওই তেলও থাকবে। এই দেখুন অলমোস্ট বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাটনটা দিয়ে দেবো। খুব ফ্রেশ মাংসটা ছিল, এখন মাংসটা যখন আনা হয়েছে তখনই বোঝা যাচ্ছিল খুব ফ্রেশ, একদম ধোয়ার সময় খুব ভাল লাগছিল ধুতে, মাংসটা দেখেই মনে হচ্ছিল খুব ফ্রেশ মাংস।
দেখুন, আমি এর মধ্যে কোনো আলু ব্যবহার করব না। অনেকে আলু দিতে পারেন চাইলে, বড় বড় করে কয়েক পিস আলু কেটে দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে দিচ্ছি না। এই পর্যায়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। মাটন থেকেও জল ছাড়বে আর আরেকটু সময়ের জন্য সিদ্ধও হবে। 5 মিনিট পর খুলে দেখাচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি এবার 5 মিনিট পর। এই দেখুন, সামান্য জল টল ছেড়েছে। আপনারা যারা ঝাল খান, কেউ কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি তো সবসময় একই বলি আমার ভিডিওতে, আমার বাচ্চারা আছে যেহেতু, তাই আমি একটু ঝালটা কমই দেই। তাও এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা পড়েছে, একটু ঝাল ঝাল হবে এমনিও। তাছাড়াও যদি কেউ ঝালটা আরেকটু বেশি পরিমাণে খেতে চান, এর মধ্যে আপনারা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে এখন একটু সময় সাতলানো হবে, আর সাতলে আর একটু সময় ঢেকে দেবো। এই দেখুন, মাটন আবার অনেকে কুকারেও করে, কুকারে জলদি সেদ্ধ হয়। যেহেতু আমি কাঁসার কড়াইতে করছি, কাঁসার কড়াইটা খুব জলদি গরমও হয় আর রান্নাটাও জলদি হয়, খুব বেশি সময় লাগে না রান্না হতে। দেখুন, এটা এখন অনেকক্ষণ ধরে সাতলানো হবে, অনেকক্ষণ ধরে কষবে। এখন আরেকটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আরেকবার দেখে নিচ্ছি। ও, কালারটা দেখুন, জানি না বুঝতে পারছেন কি না। একটু এখন আবার কষানো হবে। এভাবেই ঢেকে ঢেকে কষাতে হবে মাংসটা। যত কষানো হয় তত টেস্ট হয় মাংসটার। মাংস খালি কষানোর উপরেই সব।
আজকে চান না, চান না আজকে। দিদা বলছে চান আজকে।
কি হচ্ছে? এই যে মেয়ে বলছে চান করবে না আজকে। এই দেখুন, যখন ভিডিও করব তখন ডিস্টার্ব করতে চলে আসে।
চান কর।
এবার বলে দিচ্ছি, এখানে একটা সিক্রেট মশালা আছে যেটা আমি ব্যবহার করব এই রান্নায়। সিক্রেট মশালাতে কি আছে আমি জানিয়ে দিচ্ছি। গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি আর গোলমরিচ, এগুলো সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে, মানে এইভাবে শুকনো গুঁড়ো করে আমি স্টোর করে রাখি। তো এই পাউডারটা এই মাংসে এখন যাবে। তো এইভাবে আপনারাও বানিয়ে রাখতে পারেন। যখন এরকম কোনো ধরনের, ধরেন আপনি স্ন্যাক্স বানাচ্ছেন বা মাংস টাংস যাই হোক, এরকম এক চামচ দিয়ে দেবেন, এটার টেস্টটা আরও উঠে, খুবই ভালো লাগে খেতে।
আর এমনিও ভাজা মশলার গন্ধ এমনিও অন্যরকমই স্বাদ দেয়। এই দেখুন, দেওয়ার পর একটা ফ্লেভারই আলাদা হয়ে যায়। এবার মৌরিও আছে, গোটা ধনে, গোটা মানে জিরের একটা ফ্লেভার অসাধারণ লাগে। এরকম পাউডার আপনিও বানিয়ে রেখে দিতে পারেন ঘরে। আর এরকম মাংসে যদি আপনি 1-2 চামচ দেন, সত্যিই ভালো লাগে। আপনারা একবার বানিয়ে এরকমভাবে বানাবেন, তো অন্যরকম ফ্লেভারই উঠে মাংসে। এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি একটু সময়ের জন্য। এই দেখুন, ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি। এই দেখুন কালার বন্ধুরা, কি দারুণ একটা লাগছে কালার। মশলা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়েছে, বুঝতেই পারছেন, সাতলানো হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এই পর্যায়ে গরম জলটা দিয়ে দেব। গরম জলে রান্নাটা হবে, তাহলে মাংসটা গলবেও জলদি, সেদ্ধ হয়ে যাবে। এখনও গলেনি, সেদ্ধ হতে আর একটু সময় আছে, কষানোটা হয়েছে মাত্র। এই দেখুন, গরম জলটা দিয়ে দিচ্ছি। এখন আপাতত এতটুকুই দেওয়া হলো। এখন কম এঁচে একটু ঢাকা রেখে দেবো 5 মিনিটের জন্য। আবার একটু পরে 5 মিনিট পরে দেখছি কি। 5 মিনিট পর খুলে দেখলাম ঢাকনাটা বেশ উতলিয়ে গেছে। এখন আর একটু গরম জল দিয়ে দিচ্ছি, ব্যাস। এই দেখুন, এখন এটা সেদ্ধ হবে, কম আছে। আমি এবার ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। এই দেখুন ফ্রেন্ডস, ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কি অসাধারণ কালারটা হয়েছে। এই দেখুন, এই দেখুন, মাংস বেশ গলে এসেছে। এবার ঝোলটা অনেকটা শুকাবে, আর একটু শুকিয়ে আমি ফাইনাল লুকটা আপনাকে দেখাচ্ছি। এই দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ফাইনাল লুক মাটন কষার। কালারটা দেখে বুঝতেই পারছেন, আপনারা যদি এইভাবে কাঁসার কড়াইতে রান্না করেন কালারটা ঠিক এরকমই হয়। আর যদি একটু সময় লাগে গরম জল দিয়ে একটু ঢেকে ঢেকে করে গলানোটা, বাট যেহেতু মাংসটা একটু কচি ছিল তাই বেশিক্ষণ লাগেনি মজতে। তো আপনারাও যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে একবার দেখবেন, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.